প্রাকৃত বস্তু নহে, অপ্রাকৃত বস্তু নহে, প্রাকৃত গোচর। শাস্ত্রে একটা প্রাকৃত বস্তু আরেকটি অপ্রাকৃত বস্তু, দুই বস্তু এই জগতে মিলেমিশে আছে। ন্যায় অন্যায়, সত্য মিথ্যা, ভালো মন্দ, দিন রাত্রি, সবাই মিলেমিশে আছে। এখন এই অপ্রাকৃত যে বস্তু আর প্রাকৃত বস্তু, এই দুইয়ের যদি আমার কাছে তফাতটা না জাগে, তাহলে আমি আমার জীবনকে আগে বাড়াতে পারবো না। প্রাকৃত বস্তু আর অপ্রাকৃত। এখানে বসুন ভাইরা, এখানে বসুন, এখানে সামনে চোখে চোখ না পড়লে বোঝা যায় না। হ্যাঁ বসুন। সেই জন্য ভালো করে একটু বুঝতে হবে অপ্রাকৃত বস্তু আর প্রাকৃত বস্তু। অপ্রাকৃত বস্তু নহে প্রাকৃত গোচর। আমরা সেই অপ্রাকৃত তত্ত্বকে এই প্রাকৃত তত্ত্ব দ্বারা বোঝাতে পারি না, বা আমরা বুঝতেও পারি না। বলা হয়েছে অক্ষজ আর অধোক্ষজ, ঘুরে বসো, অক্ষজ বস্তু আর অধোক্ষজ বস্তু। অক্ষজ বস্তুটা কি? ইন্দ্রিয় গ্রাহ্য, ইন্দ্রিয় লব্ধ, তাকে অক্ষজ। ইন্দ্রিয় দ্বারা আমরা জানতে পারি বস্তুটা লাল, চোখ বলে দিল, কান বলে দিল বাহ গানটা তো খুব সুন্দর। আবার কোনো গান শুনে বিরক্তি লেগে যায়, বন্ধ কর। তাহলে কে বলছে কথাগুলো? কান বলছে, তাহলে তার থেকে জ্ঞান নিচ্ছে। আরো বাকি ইন্দ্রিয় তারা তো কেউ বলতে পারবে না, তাহলে ওই ইন্দ্রিয়টা বলছে। সবজিতে লবণ দিলাম কি দিলাম না, চোখ কান হাত দিয়ে যদি ছোঁয়া যায় তাহলে বলা যাবে যে লবণ দিয়েছি কি দি নাই? ওটা যখন খাবো জীব, সেই রস রসনা, যিনি রস আস্বাদন করেন সে রসনা বলবে যে আমরা লবণ দিয়েছি কিনা, বাকি ইন্দ্রিয় বলতে পারছে না। ভালো করে বুঝুন কিরকম যুক্তি দিয়ে শাস্ত্র আমাদেরকে বলছেন।
তাহলে একটা ইন্দ্রিয়ের কাজ অপর একটা ইন্দ্রিয় করতে পারছে না। চোখের কাজটা নাক করতে পারে না, নাকের কাজ জিভ করতে পারে না, জিভের কাজ হাত করতে পারে না। তাহলে এক ইন্দ্রিয়ের কাজ অপর ইন্দ্রিয়ের করতে পারে না। এগুলো হচ্ছে এই ইন্দ্রিয় লব্ধ যে জ্ঞান, একে বলে অক্ষজ জ্ঞান। তাহলে এই জগতে আমরা যা জ্ঞান বই পড়ে হোক, শুনে হোক, যা কিছু করে হোক, এ সমস্ত সব অর্জন করছি ইন্দ্রিয় দ্বারা, তাই তো? এই ইন্দ্রিয় লব্ধ জ্ঞানের মাধ্যমেতে একটি অতীন্দ্রিয় জ্ঞান আমাদের কাছে প্রাপ্ত হবে। সেই অতীন্দ্রিয় জ্ঞানটা যেটি চোখ দিয়ে দেখা যাবে না, চোখ সেটা ধরতে পারবে না, কান শুনতে পাবে না, জিহ্বা তার স্বাদ বলতে পারবে না, ইন্দ্রিয় লব্ধ নয়, সেটি হলো অতীন্দ্রিয় অধোক্ষজ। সেই অধোক্ষজ পুরুষ হলেন ভগবান কৃষ্ণ, অধোক্ষজ পুরুষ। তিনি, আমরা যেমন এক ইন্দ্রিয় দ্বারা অন্য ইন্দ্রিয়ের কাজ করতে পারি না, কিন্তু ভগবান অধোক্ষজ পুরুষ তিনি প্রত্যেক ইন্দ্রিয়ের দ্বারা প্রত্যেক ইন্দ্রিয়ের কাজ করতে সমর্থ। দেখুন, প্রমাণ দিচ্ছেন ব্রহ্ম সংহিতায়, ব্রহ্মা স্তুতি করছেন, যস্যেন্দ্রিয়াণি সকলেন্দ্রিয় ও বৃত্তিমন্তি পশ্যন্তি পান্তি কলয়ন্তি চিরম জগন্তি। দেখুন, যাহার একটি ইন্দ্রিয় প্রত্যেকটি ইন্দ্রিয়ের কাজ করতে সমর্থ। চোখ দিয়ে ভগবান দেখতে পান, খেতে পান, কথা বলতে পারেন, চোখের দ্বারা, একটা ইন্দ্রিয়ের দ্বারা প্রত্যেক ইন্দ্রিয়ের কার্য করতে পারেন। এক ইন্দ্রিয় সমস্ত ইন্দ্রিয়ের কাজ করতে পারে। জং শ্যাম সুন্দরম অচিন্ত গুণ স্বরূপ, অচিন্ত গুণ, অচিন্ত কার্য, যেটি আমরা কল্পনা করতে পারি না। সেই জন্য এই ভগবদ গীতাতে একটি শ্লোক বলেছেন, আশ্চর্যবদ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবদ বদতি তথৈব চান্যম আশ্চর্য বাচৈন মন্য শৃণোতি শ্রুত্বাপেনম বেদ ন চৈব কশ্চিৎ। আমরা যদি সেই অধোক্ষজ পুরুষের তো অনেক উপরের কথা, এই প্রাকৃত জগৎকেও যদি একটু গভীর রূপে চিন্তা করি, কিন্তু আমরা দেখব কি আশ্চর্য।
হ্যাঁ, উদাহরণে দেখুন, আমার এই দেহটার কিন্তু কারণ হলো আত্মা। হ্যাঁ, যার কারণ হলো এইটাই, সে আছে, সে আত্মা থেকে আমাদের বুদ্ধি, বুদ্ধির থেকে আমাদের ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের থেকে বাকি সব কিছু। তাহলে ওই মূল কানেকশনটা যদি কেটে যায়, মানে দেহ থেকে আত্মা বিচ্ছেদ হয়ে গেল, সবাই রয়েছে কিন্তু আর কাজ হচ্ছে না। তাহলে ব্যাপারটা দেখুন, এই সমস্ত কিছুর কারণটাকে তাহলে সেই আত্মা। এখন বলা যাক, সেই আত্মা দিয়ে এত কিছু হচ্ছে, কিন্তু সে কোথায় আছে, কেমন দেখতে, কি রকম রং চং, বড় ছোট, কিচ্ছু জানা যাচ্ছে না। সেটা ওই অধোক্ষজ বস্তুর অংশ, চিৎকণ, তাই তো? তাহলে তার উপস্থিতিতে এত কিছু, কিন্তু সে যে কেমন দেখতে, কোথায় আছে বলা যাবে না। আশ্চর্য না? হ্যাঁ, আচ্ছা মনে করো একটা গাছ, আচ্ছা একটা গাছ সে জীবিত, সে যতক্ষণ জীবিত আছে ততক্ষণই তো স্বাদিষ্ট ফল দিচ্ছে, আম, কাঁঠাল, জাম, খেজুর, কত রকমের। আত্মাটা যদি কাছ থেকে বেরিয়ে গেল, বলুন দেবে? দেবে না। তাহলে মূল কারণটাকে আত্মা। গরুটার দেহ থেকে আত্মা চলে গেলে দুধ দেবে? দেবে না। তাহলে কারণ আত্মা। এই জগতের প্রত্যেকটি বস্তুর পেছনে হলো এই আত্মা, কিন্তু সেই আত্মাকে আজ পর্যন্ত কেউ দেখতে পায় নাই। সেই আত্মাকে কে কিরকম সকলে একটা আশ্চর্য বলে মনে করছে যে কিরকম বস্তু। হ্যাঁ, একটা বৃক্ষ, আচ্ছা একটা বৃক্ষে আমাতে কটা আত্মা আছে? একটা আত্মা, তাই তো? আমাতে একটাই আত্মা আছে। আচ্ছা এই গাছটাই বলুন কটা আত্মা আছে? কল্পনা করি গাছটায় আমরা বলি একটাই আত্মা হওয়ার কথা, কিন্তু গাছটা ডাল কেটে কেটে আপনি যদি পোতেন আবার সেগুলো বিরাট বৃক্ষ হয়ে যাবে। তাহলে ওই আত্মাগুলো আবার কোথা থেকে এলো ওর মধ্যে? তাহলে কতগুলো আত্মা আছে ওর মধ্যে? সংখ্যাতীত। শাস্ত্র বলে সংখ্যাতীত, অসংখ্য।
সেই জন্য এই জগৎ হলো আত্মকেন্দ্রিক। আপনি তাকে বাদ দিয়ে বাকি কিছু ভাবতেই পারবেন না। আপনার সমস্ত কিছু পরিচর্যার মূলে দিনচরিতা, আপনি সকাল থেকে যা যা করছেন, এ সমস্ত কারণই হলো আত্মা, আত্মতত্ত্ব। আত্মাকে বাদ দিলে আর কিচ্ছু না। সেই জন্য সেই আত্মাটা আর এই দেহটা, দেহটা তো জড়, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, পাঁচটি বস্তু। শ্মশানে আমরা দেখলাম একটা মাটির ভাঁড়, আপনারা দেখেছেন, জল ভরে ওই এটাকে চারবার ঘুরে আর মাথার কাছে এসে ধড়াম করে ফেলে দিল, ভেঙে দিল। এর রিজনটা কি আমরা কখনো জেনেছি যে কি এটা কি ব্যাপারটা কি? ব্যাপারটা এই, ব্যাপারটা হলো ওই চারটি যে বস্তু, মানে পাঁচটা বস্তু, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটি বস্তু দিয়ে এই ব্রহ্মাণ্ড বানানো, এই পৃথিবীটা, এতে পাঁচটি বস্তু আছে। সেই পাঁচটি বস্তু দিয়ে আমার এই দেহটাও বানানো, পাঁচটি বস্তু, পাঁচটি বস্তু দিয়ে ওই মাটির কলসিটাও বানানো। তাহলে এটা একটা কলসি, একটা ভাবেতে দেখাচ্ছে যে এটা একটা কলসি, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। জল জীবন, জলের অপর নাম জীবন। তাহলে ওই কলসিটার মধ্যে এক ভাঁড় জল ভরে দেওয়া হলো, মানে জীবন প্রদান করা হলো। তাহলে তার দেহটা আছে, তার জীবন আছে, কলসিটা সুন্দর আছে। এইবার ওই লোকটাও শুয়ে আছে, এইবারে কলসিটা ভেঙে দেওয়া হলো, মানে পাঁচজন পাঁচে মিলে গেল, মানে এই দেহটা এখন পঞ্চতত্ত্বে মিলে যাবে। আর ওই জলটা নষ্ট হয়ে গেল, বেরিয়ে গেল, হাঁড়িটা কলসিটা ভেঙে গেল, এই দেহটা ভেঙে যাবে। কিন্তু ওই যে আত্মতত্ত্ব যেটা, সেটা তো এরই মধ্যে আছে, কিন্তু আমরা তন্ন তন্ন করে খুঁজেও আমরা বলতে পারবো না যে সে কোথায় আছে। দেখুন, তাহলে আশ্চর্য নয় কি? আমরা এই দেহের সব অঙ্গ প্রত্যঙ্গকে আমার শব্দ বলছি, বলতে হতো আমি, বলতে হতো আমি চোখ, আমি কান, আমি নাক, আমি দাঁত, কেউ বলি না আমার নাক, আমার চোখ, আমার কান। বলুন, এমনকি আমার শরীর। তাহলে এর মাঝে একটা উজ্জ্ব থাকছে আমি। আমি না হলে তার আমার হয় না। তাহলে এই দেহটাকে সব অঙ্গ প্রত্যঙ্গ সব আমার শব্দে জুড়ছি, তাহলে আমিটা আবার কি করতে কোথায় গেল বলুন? রাস্তায় চলতে চলতে পরিচিত লোকের সঙ্গে দেখা হলে আমাদের কুশল বিনিময় হয়, কেমন আছেন? প্রশ্নের উত্তর এলো, আমার শরীরটা ভালো যাচ্ছে না। আমার শরীরটা বললো না, আমি শরীর ভালো নই, এ কথা বলে না, আমার শরীর। তাই তো আমি ভাইকে বলবো যেটা এটা তোমার বাড়ি, তো তুমি বলছো এটা আমার বাড়ি। আচ্ছা, বাড়িটা কি তুমি? না, বাড়িটা তোমার। তাহলে আমার বাড়ি, তাহলে আমি একজন, বাড়ি একজন, দুজন আলাদা হলো। এইবার আরো ক্লোজ হোক, আমার শরীর, তাহলে আমি একটা আলাদা, শরীর একটা আলাদা, তাই না বাবা? পরিষ্কার বোঝা যাচ্ছে কিনা? এখন মুশকিল হলো কি, এই জগতে ওই আমি আর বাড়ি আর মালিক এক হয়ে গেছে। দেহটাই আমি, আমিটাই দেহ, দেহটাই আমি, আমিটাই দেহ, কোনো ফারাক নাই। সেই আমি যেটা, দেখুন দেখুন বলছি কিন্তু প্রত্যেক কথায় প্রত্যেক পদে পদে আমি কি তাকে কিন্তু বলছি, কিন্তু আমাদের অনুভূতির মধ্যে আসছে না। আরেকটি উদাহরণ দেখুন, ভগবান প্রত্যেক দিন এই জ্ঞাত করাচ্ছেন আমাদেরকে। কিরকম? যখন আমরা ঘুমিয়ে যাচ্ছি, এই জগৎটা রাত্রে শোয়ার পরে আর জাগবার পূর্বে এই জগতে আমরা থাকি না, জগতের জ্ঞান আমাদের কাছে থাকে না। ঘুমানোর পরে জাগবার পূর্বে এই জগৎ থেকে আমরা আলাদা হয়ে যাই। তখন আমার আত্মীয় স্বজন, টাকা পয়সা, কে কি বলুন কার মনে থাকে? আমরা সব ভুলে যাই, তবেই তো নিশ্চিন্তে ঘুমটা হয়। দুটো কথা বলেছেন, তাহলে যেদিন ভুলবেন সেই দিন নিশ্চিন্ত হবেন। যতক্ষণ চিন্তা আছে ততক্ষণ আপনি নিশ্চিন্ত হতে পারবেন না, তাহলে ভুললেই নিশ্চিন্ত। এক।
জাগবার পরে আর শোয়ার আগে পর্যন্ত, ঘুমানোর আগে পর্যন্ত এই জগৎ। তাহলে 12 ঘন্টা এই জগৎ, আর এই জগতে থেকে এই 12 ঘন্টা আর একটা জগতের কথা, যেখানে সবকে ভুলিয়ে আর একটা জগতের কথা চিন্তা করাচ্ছে, তাই তো? তাহলে একটা এই জগতের কথা জেগে, আর একটা ঘুমিয়ে আর একটা জগতের। একদিন আমরা ওই রকম চিরদিনের মতো জাগবো না, চিরদিনের মতো ঘুমাবো, সেই দিন একটা আমাদের জগৎ আছে। হ্যাঁ, এই যে দুটি ভাগ যিনি বিচার করতে পেরেছেন তিনি এই জগতের পার্থক্য বুঝেছেন, ভালো কোনটি মন্দ কোনটি, মিথ্যা কোনটা সত্য কোনটা, ন্যায় কোনটা অন্যায় কোনটা। যার এই বোধ নাই সব একাকার হয়ে গেছে। হ্যাঁ, অতএব ভগবান প্রত্যেক দিন জীবকে এই জ্ঞান প্রদান করছেন। সেই জন্য একটা অধোক্ষজ আর একটা অক্ষজ, দুটো একসঙ্গে মিলেমিশে আছে, দিন রাত একসাথেই মিলেমিশে আছে, কিন্তু দিনের কার্য আর রাতের কার্য দুটো আলাদা জিনিস। দিনের সোচ রাতের সোচ আলাদা জিনিস আছে মিলেমিশে। অতএব এই যে পার্থক্যটি হলো আমাদের আধ্যাত্মিক জগতে নিয়ে যাওয়ার। সেই জন্য আমরা মুহূর্ত মুহূর্ত কথাগুলো বলছি, কিন্তু তার ভেতরে প্রবেশ করছি না। এইটাই হলো অজ্ঞান, একে বলে অজ্ঞান। এখন আমরা দুটি বস্তু এই দেহে, একটা আত্মতত্ত্ব আর একটা ভৌতিক তত্ত্ব। সেই ভৌতিক তত্ত্বে আবার ভাগ আছে, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, এগুলো সব জড়ের মধ্যে বিভেদ। এখন দেখা যাক এই চেতনার জড় দুইয়ের কিন্তু এক আহার নয়, জড়ের আহার একটা, চেতনের আহার একটা। জড় বস্তু চেতনটা খাবে না, চেতনটা আবার জড় খাবে না, তাই তো? এই নারকেল, নারকেল বলুন দেখি, সবাই কি এই নারকেল আস্বাদন করতে পারে? নারকেলের খোলা, তারপরে মালা কত শক্ত, তার ভেতরে যে জল আর শ্বাস কত স্বাদিষ্ট, কিন্তু এটা সবার মধ্যে সবাই আস্বাদন করতে পারে না। বেল পাকলে কাকের কি প্রবাদ আছে একটা, তাহলে বেলটা পেকেছে, কাক আর সেটা খাবে কি? খেতে পারবে না। তো সেই রকম তাহলে এই দুটির আলাদা আলাদা আহার। এই যে পঞ্চভৌতিক দেহ, এই দেহের জন্য বলা হয়েছে যে আমাদের রুটি, মাকান আর কাপড়া, এই তিনটে এই দেহটাকে রক্ষা করতে জরুরি, তাই তো? অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটি জিনিস আমাদের দেহটাকে রক্ষা করতে। এটা এই দেহের সংসার সুখের হয় চারটি গুণ বলেছে, চারটি জিনিস কি কি বললেন? নিরোগ কায়া, কায়া যদি নিরোগ হয় সুখ অনুভব হয়। নিরোগ কায়া, পরিমিত মায়া, মায়া মানে অর্থ, আমার জীবন চলবার মতো অর্থ দরকার, পরিমিত মায়া। আর অনুগত ভার্যা, স্ত্রী অনুগত। আর চতুর্থ হলো অনুগত আহ্লাদ, ওই পুত্র সন্তান। এই চারটি হলো আমাদের সংসারের সুখের জিনিস। তাহলে শরীর সুস্থ, পরিমিত অর্থ, অনুগত ভার্যা আর আমার সন্তান, এই চারটি হলো আমাদের সাংসারিক জীবনের সুখের হয়। এর মধ্যে একটি যদি আমাদের মধ্যে কম হয় তাহলে কিন্তু সংসারে আমরা সুখ পাবো না। অর্থ আছে, এরা কেউ কথা শুনছে না, শরীর হয়তো ভালো যাচ্ছে না, আর ভালো না, অথবা সব ভালো আছে, অর্থের জন্য সকাল থেকে একেবারে হন্যে হয়ে ছুটেছে, তাও ভালো না। অনেক কিছু আছে, একটা সন্তান নাই, কত দুঃখী। বহু এইরকম শোনা যায় শাস্ত্রে যে এত কিছু আছে কে খাবে, এইরকম। তাহলে এই চারটি যেখানে আমাদের এই সংসারে সুখ দেয়, এটি হলো এই দেহজাত এটি। কিন্তু এর ঊর্ধ্বে যে আধ্যাত্মিক জগৎ, সেই জগৎ হলো আত্মতত্ত্ব। সেই আত্মতত্ত্ব অধোক্ষজ বস্তু নহে প্রাকৃত গোচর। বোঝা গেল? সেই আত্মাটা যাকে আমরা দেখতে পাচ্ছি না, কাছে আছে, তাহলে অধোক্ষজ সেটি তাকে দেখতে পাচ্ছি না। এবার তার আহার, তার আনন্দ, তার সুখ কিসে হবে? এইগুলোতে তো তার তো সুখ নয়। ওই নারকেল ফল তো এরা খেতে পারবে না, ওদের জন্য নয়। বেলটা ওর জন্য নয়, তাহলে ওদের জন্য কি খাবারটা? সেই জন্য সেই আত্মার আহার, আত্মার তৃপ্তি, সেই আত্মতৃপ্তিতে পুরাণ সম্রাট শ্রীমদ্ ভাগবত বললেন যে সবই পুংসাম পরধর্ম যত ভক্তির অধোক্ষজে অহৈতুকী অপ্রতিহতা আত্মা সম্প্রসীদতি। আত্মার প্রসন্নতা, আত্মা খুশি হবে, সুখী হবে। যেমন দেহের সুখীর জন্য এই চারটি জিনিস, তেমনি আত্মা সুখী হবে অধোক্ষজ পুরুষের সান্নিধ্যতা লাভ করলে। সেই অধোক্ষজ পুরুষ মানে ভগবান। সেই ভগবানের সান্নিধ্যতা কি করে লাভ হবে? তার কথা হলো এক নম্বর। কথা হলো তার কাছে থাকা, ভগবানের সঙ্গে জুড়ে থাকার একটা অধোক্ষজ সঙ্গ হলো কথা। দ্বিতীয় হলো ভগবানের কীর্তন, তৃতীয় হলো ভগবানের পূজা, চতুর্থ হলো ভগবানের স্মরণ, চিন্তন, বন্দন। এগুলো সব হলো এই অধোক্ষজ পুরুষের সঙ্গে জুড়ে থাকা। এটাই হলো আত্মার প্রসন্নতার কারণ।